সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রত্যেক রবিবারে বসে থাকে। আমি প্রতি রবিবার আপনাদেরকে এই হাট থেকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করে থাকি। এরই ধারাবাহিকতায় আমি এই মুহূর্তে কিছু কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী সাইফুল ব্যাপারীর এখান থেকে আপনাদেরকে সুঠাম দেহের পালার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো ভাই।
তো আজকে তো দেখলাম সুঠাম দেহের সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন, আবার বিক্রিও কিছু করে দিয়েছেন।
জি ভাই, দুইটা গরু বিক্রি করছি, একটা পাকড়া আর একটা লাল।
তো
লাল একটা গরু বিক্রি করছি দুই লাখ বাউন্ন হাজার টাকা।
ঈদের পর বাজার কিরকম মনে হচ্ছে?
আজকে তো একটু পার্টি কম, এরপর আমি যেই গরুগুলো আনি সবাই তো আর এই গরু আনে না ভাই, বুঝছেন তো?
আচ্ছা, না না
আমার যে মালগুলো আমি উচিতে দুই হাজার টাকা বেশি দিয়ে কিনি, আমার মাল ওই সব হিট কালেকশন ভাই, কালেকশনও মাশাআল্লাহ ভালো।
জি।
আর আমি চাই কাস্টমারে জানি সবসময় ভালো জিনিস দিতে পারি, খারাপ জিনিস জানি কাস্টমারে না দেই, কারণ কাস্টমার নষ্ট হয় ভাই। আমার যেই জিনিসটা খারাপ হয় ওই জিনিসটা আমি কাস্টমারে দেই না, এবং কি আমি কষার কাছে পাঁচ হাজার কমে বেচে লাই, সত্যি কথা জিরা ভাই, বুঝছেন তো? এর জন্য আমার পার্টিগুলো আইয়ে। আমি এখন যে আমার এক বন্ধুর একটা গরু দিছি সিলেট, ওই গরুটা দুই লক্ষ আশি হাজার টাকা জিনিয়ন দাম আছে। আমার কিনা গরুটা দুই লক্ষ বাউন্ন হাজার টাকা আইন পড়া, দুই লাখ পঞ্চাশে আমি গরু দিয়ে দিছি। কেন সম্পর্ক আছে ভাইয়ের লগে, ভালো সম্পর্ক ভাই, আমারে বাহিরে থেকে অনেক কিছু পাঠায়, স্প্রে মিস্প্রে পাঠায়, ভালো একটা সম্পর্ক হয়েছে ভাইয়ের লগে, এর জন্য আমি দিছি। আর একটা পাকড়া গরু, এই যে ভাইয়ের কাছে আটচল্লিশ হাজার বেচছি গরুটা, আবার পাঁচশো কম দিছি, আমি কই যান ভাই লয়ে যান।
তো এই যে এই যে এই মুহূর্তে আমি একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাইছিলাম এক লাখ পঁয়ষট্টি হাজার, কিন্তু এখন আর দাম চলবো না। এটা এই গরুটা আগে জোর ছিল, জরার পরে গরুটা মানে অনেকই ইয়া ছিল, গরুটা এক লাখ বাষট্টি হাজার টাকা কিনা ছিল, জরার পরে গরুটা শুকাই গেছে গা, বুঝছেন?
আচ্ছা,
এখন যে ওই নেয় কোনো দামাদামি নাই, কোনো কিছু নাই, একচল্লিশ হলে নিতে পারবে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি নাই।
কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁত, কোনো দামাদামি চলতো না, একচল্লিশ পছন্দ হলে নিব, নাইতে নাই।
দুই দাঁতের। দর্শক, তারপরে আমরা কালো সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা চুটটা কিন্তু অনেক উঁচা, শিং কালার সব মিলে মাশাআল্লাহ, গলকম্বল নাভি, কালো মানিক।
কালো মানিক, জি ভাই কালো মানিক, কিন্তু কালারটা দেন অস্থির একটা কালার ভাই, বুঝছেন?
কয় দাঁতের গরু?
এটা মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত। এটার হাইটটা তো অনেক উঁচা দেখাচ্ছে।
কালো মানিক ভাই। জি জি ভাই, হ্যাঁ হাইটটা মাশাআল্লাহ স্যার, কম্বলও ভালো, না বিলতিও ভালো, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটির কোনো শেষ নাই আল্লাহ দিলে। আই
তো এই মুহূর্তে এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে যামু দুই লাখ ষাট, আর বেচা বেশি দাম ভাই আমি কিন্তু ফিক্স দাম আপনি জানেন, দুই লাখ পাঁচ হাজার দাম চাইলে দুই লাখ চার হাজার বেশি গরু
জি জি জি, এটা আমিও জানি বা কাস্টমারও জানে।
দেখছেন সবাই। চল্লিশ হাজার এক লাখ।
তো এই গরুটা একদম ফিক্সড কত দেওয়া যায়?
এই গরুটার দাম একবারে ফিক্স দাম ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা করে নিতে পারবে।
দর্শক আপনারা দেখতে পেলেন সুন্দর কালো একটি ষাঁড় গরু, দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে আপনারা গরুটি ক্রয় করতে পারবেন।
দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার হলে নিতে পারবে।
তারপর আমরা দেখতে পাচ্ছি সুটাম দেহের একটি লাল শাহিওয়াল ষাঁড় গরু, এটা চুট বডি সব মিলে দুই দাঁতের না?
জি ভাই, এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত। জি ভাই,
এটি কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দাম চাইছি, দাম চাইছিলাম দুই লাখ ষাট, অনেক বেচা বেশি দাম ফিক্স দাম দুই লাখ পঁয়ত্রিশ হলে গোটা নিতে পারবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, দুই লাখ।
এটাতে আনুমানিক মাংসের ওজনটা কতটুকু হতে পারে ভাই?
এটা ভাই সাড়ে সাত মন হইব।
সাড়ে সাত মণ।
জি ভাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু।
এই কই যান, বড়টা নিতেন না, আইেন।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা ভাই এটা মূল হইছে গিয়ে ইন্ডিয়ান গরু, বুঝছেন?
জি
ইন্ডিয়ান যে উলবাড়ি সার আছে না, ওই সিব্বি জাতের, ওইটা সেম কোয়ালিটি, মানে সিংহের যে কোয়ালিটিটা পাইছে ওইটা সেম সিব্বি জাতের গরু, বুঝছেন?
জি,
মালটা দুই দাঁত, কোয়ালিটিও ভালো মাশাআল্লাহ, হাই কোয়ালিটি। আর এই যে দেখেন আপনি এইভাবে, এই যে নাভি কম্বল লেজের স্টাইল সব দিকে মাশাআল্লাহ অনেক ভালো, পাগুলি অনেক মোটা, দেখতো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু একটা। এটা ভাই দাম চাইছিলাম তিন লাখ দশ হাজার, বেচা বেশি দাম কয়ে দিছি দুই লক্ষ পঁচাত্তর হাজার, একবারে ফিক্স দাম, কোনো দামাদামি চলতো না, দুই লাখ পঞ্চান্ন হাজার দাম পড়বো।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে সবগুলা বিগ সাইজের গরু এনেছে সাইফুল ভাই, দুইটি গরু অলরেডি বিক্রিও করে দিয়েছে। তারপরে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁতের গরু?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁতের। এটা কত টাকা দাম চাচ্ছেন অথবা কত টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা ভাই এটা ভাই ফিক্স দাম, এটা দামাদামি করে লাভ নাই।
একদম দুই লক্ষ পঁয়ষট্টি, এরকমই দেওয়া যায়?
এটা দুই লাখ পঁয়ষট্টি দাম হইছে গরুটা, অলরেডি চল্লিশ হাজার দাম হইছে গরুটা, চল্লিশ দাম হইছে, আমি বাইরে দুই লাখ পঁয়ষট্টি কয়ে দিছি।
জি।
তো এই আর দামাদামি করে লাভ নাই, কোনো কিছু কইও লাভ নাই, দুই পঞ্চাশ হলে নিতে পারবে, ফিক্স দাম।
দর্শক আপনারা পেয়ে যাবেন এই গরুটি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তারপর শেষ বেশ যে সুটাম দেহের গরুটি রয়েছে, এটা চুটটা কিন্তু অনেক উঁচা এবং সুন্দর, গরু অনেক বড়
অনেক ওচা গরু, অনেক বড়, ওর ওজনও ভাই আছে মাশাআল্লাহ, অনবর্তমান নয় মণ ওজন আছে। যা
এবং এটার পশমগুলো একটু ঝরছে, কালারটা আরো চকচকা হয়ে যাবে। তো এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই তিন লাখ তিরিশ দাম চাইছিলাম, বুঝছেন?
জি।
এটা আমি ফিক্স দাম এক পার্টিরে কয়ে দিছি, ওইটাই কয়ে দিই, কেন আর ফাও কথা কয়ে লাভ নাই। এটা ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা একদম ফিক্স বলে দিছি, মানে অন্তরের ভাই, অন্তরের ভাই বলতে হ্যার কাছে আমি মাল আনি, হ্যাঁ আমার থেকে মাল নেয়, দুই লাখ পঁচাত্তর কয়ে দিছি, হ্যাঁ মালটা ভাই আড়াইশো দাম কইছি।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুটি কিন্তু অনেক সুন্দর এবং সামনা থেকে পিছা একদম একুরেট, কোনো অংশেই কম নেই।
অবশ্যই আপনারা গরুটি দেখে ধারণা করতে পারবেন।
বাউন্ন।
দর্শক, আপনারা এই ধরনের গরু সাইফুল ভাইয়ের কাছে সবসময় পেয়ে যাবেন। উনি সবসময় এই ধরনের গরু বিক্রি করে থাকে, পালার উপযোগী সুটাম দেহের সুন্দর সুন্দর গরু বিক্রি করে থাকে। তার জন্য কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী হয়ে গেছে উনি, এবং ওনাকে সব খামারিরা এবং যারা প্রান্তিক পর্যায়ে আছে, যারা একটা দুইটা বড় গরু লালন পালন করে থাকে, তারা কিন্তু শুধু সাইফুল ভাইকে খুঁজে থাকে এবং ওনার কাছ থেকে গরু ক্রয় করে লালন পালন করে থাকে। কারণ উনি যেগুলা গরু দিয়ে থাকে কথা কাজে এক থাকে, তার জন্য সবাই ওনার কাছ থেকে গরু ক্রয় করতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করে। দর্শক, যারা আমাদের এই প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি সাইফুল ভাই একটি সুন্দর গরু বিক্রি করে দিয়েছে। যে ক্রয় করেছে ওনার সাথে কথা বলে আমি এটা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা আসছি ভাই রোয়াসালা শ্রীগালি নুন, বাঙ্গুরা থানা।
অনেক দূর থেকে আসছেন। তো সাইফুল ভাইয়ের কাছ থেকে সুন্দর একটি গরু ক্রয় করছেন, এটি কত টাকাতে ক্রয় করছেন?
এটা ভাই আটচল্লিশ হাজার টাকা কথা, ওনারা আরো পাঁচশো টাকা আমাদেরকে সম্মান করছে। ওনার কাছে গরুটা ক্রয় করে আমরা খুবই আল্লাহ দিলে খুশি হয়েছি এবং ওনার কথাবার্তা ভালো, আল্লাহ দিলে যারা আরো সামনে গরু টরু কিনবেন ওনার সাথে যোগাযোগ করবেন, রেট টেট আপনারা সুবিধা পাইবেন আল্লাহ দিলে ইনশাল্লাহ।
তো এটা কি পালার জন্য নিচ্ছেন না জবের জন্য?
না, এটা ভাই নিচ্ছি যে আমার আব্বাজানের জেফত কর্ম, সেই উদ্দেশ্যে নিচ্ছি আল্লাহ দিলে ইনশাল্লাহ।
দর্শক, আজকে কিন্তু সাইফুল ভাই অনেকগুলা হিট কিট কালেকশন এনেছে, কিছু বিক্রি করে দিয়েছে আর কিছু রয়েছে। আমরা বাকিগুলোর বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে।